আল্লাহ তাআলা মাটির চামড়া দিয়ে বানাইছে। তাই মাটি যেটুক বানা আদমকে বানাইতে নেছেন, এরপরে আরো মাটি ছিল না, তো সেই মাটি থাকতে আল্লাহ অন্য মাটিতে না বানাইয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। তার বাম পাজরের হাড্ডি বের করে, এই পেটের এই দুই পাশে হাড় আছে না ছটা, রিক্সার ছটার মতো এরকম, এই গুনে তো দেখেন না, যারা মোটা থাকে তো হাতে পাবে না, আমাকে মতো সুন্দর মানুষ এক একখানের গুনি ফেলতে। এই পাশে যে কখান আছে, এই বাম পাশে একখান কম আছে, ওই কম খান খুলে নিয়ে আপনার স্ত্রীকে বানাইছে। যার যার স্ত্রীকে তার তার এক ওই পাজরে হাড্ডি বানাইছে। কয় যে কেরকের দি বউ চারটি ভাষটা, ওই একখান ভাঙ্গিয়ে চার চারটি ভাষটা বানাইছে। অসুবিধা কি? হুজুর কত আগের মানুষ, একটু বলি, মাঝে মাঝে বলি, যেহেতু এই মাসটা বলার মাস। হুজুর কত আগের মানুষ? হযরত হুজুর আলাইহিস সালাম বলেন, আনা নাবিয়্যুন ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। তোমরা মনে করো আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ, দুনিয়ার সর্বপ্রথম মানুষ কে? একটু বলেন না কে? আদম আলাইহিস সালামের আগে আর কোনো মানুষ আসছে? আমাদের জন্ম শুরু হয়েছে কোত্থেকে? আদম নবীর থেকে, ঠিক না? এর মধ্যে এবার কেউ আসেন নাকি যে বান্দরের থেকে আপনাদের জন্ম? এ বুদ্ধির কেউ আছে নাকি? বড় বড় খাটাস মার্কা বুদ্ধি। তারা বলে বিজ্ঞানী, বিজ্ঞানী না অজ্ঞানী? তারা কয় যে আমাদের জন্ম হয়েছে বান্দরের থেকে। একটু কবেন না কি বিল্লাহ, কি বিল্লাহ, নাউজুবিল্লাহ। যদিকের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, পরে ভালো হয়ে গেলে ওই খারাপটাকে আরো গোপন করার চেষ্টা করে। কথা কন ঠিক না? এই কথা আসে গেলে আমি একটু না কথা কই পারি না। আমাদের আপনাদের কাছাকাছি, আপনাদের এই জেলার মধ্যে, নড়াইল জেলার মধ্যে, আমি আর বলবো না, আজ থেকে চল্লিশ বছর আগে আমি সে সময় মিজান নাবেমির পড়ি বা মিজান ফার্সি এগুলো পড়ি, মাদ্রাসায় একটু একটু পড়ি। ওই সময় একটা খবর পাইলাম, আমাদের এই এলাকার ভিতরে এক বড় লোক, শিল্পপতি, কোটিপতি, তাদের বংশীয় ব্যবসা গাইন গুড়াইয়ে তেল বের করা। একে কি কয়? কুলু কয় না? আমাদের মুসলমানদের ভিতরে যত কম আছে তার ভিতরে দুইটা তিনটে কম একটু মানে আলোচিতভাবে একটু দুর্বল, নর্মাল। তার মধ্যে কারিগর এক একটা, একটা কলু একটা, তারপরে ব্যাপারী ওই যে নৈল কয় এরা একটা, একে একটু খাটো করে জানে সবাই। তো ওই লোক যতদিন বাড়ির সবাই মানে ওনার এলাকা ধরে এই কুলু ব্যবসা, এখন ঘটনাক্রমে উনি ওই তেলের ব্যবসায় লাভ করতে করতে এখন বিশাল কিছু হয়ে গেছে, বিরাট বড় ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে। একই ব্যবসা ছোট থাকতে এক নাম, বড় হয়ে গেলি আর এক নাম। জুড়ি তিয়াইরে বাজারে বাজারে মাছ বেচলি তারে কয় জালিয়ে। আর মাছের যখন বিরাট কারবার করে তখন ফিশারিজ ইন্ডাস্ট্রিজ, সে সময় ফিশারিজ, ঠিক না? পোলা বানে পড়ে গেলি কয় আষাঢ় খাইছে, বড় একজন পড়ে কয় স্লিপ করছে।
ঠিক না? গরিব মানুষ পায়খানা করলে এগিয়ে দিছে, আর বড় লোকে ওয়াশরুমে যায়। এ ব্যক্তির সাথে ভাষার পার্থক্য হয়ে যায়। তো ওনাদের গ্রামের সাধারণ পার্টি, তাদের নাম কুলু, আর উনি এখন অয়েল ফেসা কি কয়, অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক। এখন ওই কুলু শব্দটা ওনার ভালো লাগে না, লজ্জা করে, নাম ধরে কয় অমক কুলু। তা আজ থেকে চল্লিশ বছর আগের খবর আমি জানি। সেই সময় উনি তিন লক্ষ টাকা দিতে চাইছে এলাকার মানুষরা, যে তোমরা এই তিন লক্ষ টাকা দিয়ে গরু জবাই দিয়ে খাও, আমারে কুলু কবা না। এই কুলু ব্যাকগ্রাউন্ডটা আমার ভালো লাগে না, লজ্জার ব্যাপার। সেখান থেকে উঠে আসার জন্য সেই আমলে আমার জানা আছে, আমার আব্বা সেই সময় হাটের থেকে একটা গরু কিনে নিয়ে আসছে, যেই গরুটার দাম এখন কমপক্ষে দুই লাখ টাকা, আব্বা এক হাজার টাকা দিয়ে কিনে আনছিল হালি গরু। তাহলে তিন লক্ষ টাকায় তিনশো গরু হয়, এই জামানায় কমপক্ষে ছয় কোটি টাকার গরু। ছয় কোটি টাকা দিয়ে তার ব্যাকগ্রাউন্ডের এই খারাপ নাম বদনামটা লুকানোর চেষ্টা করে। এটাই সকলের স্বভাব। আর আমাদের পূর্বপুরুষ ব্যাকগ্রাউন্ড কত ভালো। আমাদের প্রথম মানুষটা আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই নাম মুছে ফেলাই দিয়ে আমার অজ্ঞানীরা অজ্ঞানীরা তাদের নিজেদের ব্যাকগ্রাউন্ড বলে বান্দরের জন্ম, এরা কত বড় অজ্ঞানী, এদের সম্পর্কে সমালোচনা করার ভাষাই খুঁজে পাওয়া যায় না। কথা কোন ঠিক ঠিক না? আপনারা কি বান্দরের না মানুষের থেকে? আমরা মানুষের থেকে। আমরা এটা নিজের কায়দা যুক্তি দিয়ে বলি না, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হে মানব জাতি, শুধু মুসলমান না, হে মানব জাতি, হে ডারউইনের গোষ্ঠী, ভালো করে জেনে নে, ইয়া আইয়ুহান নাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই শুনে নে, ইত্তাকু রব্বাকুম, ভয় পাও কাকে? ভয় পাও তোমার রবকে। কাকে ভয় পাবেন? রব। বলেন কি রব? আরো জোরে। একবার রব করলে চার হাজার নেকি। বলবেন না? কাকে ভয় পাবেন? রব। ইত্তাকু রব্বাকুম, তোমাদের রবকে ভয় পাও। কোন রব? আল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, যে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে, সমস্ত মানুষকে সৃষ্টি করেছে এক ব্যক্তি থেকে। প্রথম সৃষ্টি করেছে কয় ব্যক্তি? এক ব্যক্তি। নাম কি? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের আব্বার নাম কি?
এলে কথা কয় না, মার নাম নাই। তাহলে আল্লাহ তাআলা মা ও বাপ ছাড়া সৃষ্টি করতে পারে কি পারে না? পারে, ঠিক না? আদম আলাইহিস সালামরে বানাইছে কি দিয়ে? মাটি দিয়ে। মাটির জান আছে? মাটি মরা। আগুন দিয়ে, আগুনের জান আছে? নাই। পানি দিয়ে, পানির জান আছে? নাই। বাতাস দিয়ে, বাতাসের জান নাই। চারটে মরাকে এক জায়গা করে একটা তাজা বানাইছে এখন, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা ইন্টারভিউ নিই, বলেন তো, আমাদের দেশে মুরগিও আছে ডিমও আছে, আছে না? মুরগি আছে তো, মুরগিও আছে ডিমও আছে। খুব ঠান্ডা মাথায় জবাব দেবেন, ভালো করে বুঝিয়ে দুই তিন সেকেন্ড সময় নেবেন বুঝার জন্যে। আপনারা কন্দি, ডিম আগে না মুরগি আগে? দেখছেন, চোখের সামনে মুরগিও দেখি ডিমও দেখি, তার ভিতরে কত মতানৈক্য। তাহলে আমরা হুজুরের একটা মশলা করতে গেলি মতানৈক্য হতেই পারে, এ জায়গা ঝগড়া বাদান। মুরগি আগের পক্ষে কারা? বেয়াদবি মাফ করবেন, এটা হাত দেখাবেন, মুরগি আগে। আচ্ছা যথেষ্ট। ডিম আগে, এর পক্ষে কারা দেখাবেন? এ দলে ভোট কম হয়ে গেছে। আর কিছু কিছু আছে হাত উঠাই নেই, যেটা যেতে সেই দলে। আমি আমলি গুলো বিএনপি না, যে দল আছে সেই দলে, তাই নাকি? কোরআনে কয় ডিম আগে, কোরআনে বলে ডিম আগে মুরগি পরে। তা ডিম আগে হলো কি করে? ডিম হচ্ছে তো মুরগি লাগে। যদি তাই কন তাহলে মানুষ হচ্ছে তো মা লাগে আর আব্বা লাগে। আদম আলাইহিস সালাম কোন আব্বা মার পেটে হলো? যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মা বাপ ছাড়া বানাইতে পারে, সেই আল্লাহ তাআলা মুরগি ছাড়া ডিম। কোরআন শরীফে কোন জায়গা কইলে এই কথা? জীবন ভর কোরআন শরীফ পড়লাম, পড়লাম না তো খুঁজিয়ে, ওই সব যে পাওয়া যাবে না তো। আল্লাহু আকবার। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আছে না কোরআন শরীফে? ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি। আমার আল্লাহ ওই আল্লাহ যে আল্লাহ জীবিতকে বের করে মরার ভিতর থেকে। ডিমটায় কথা বলতে পারে? কথা কন, ডিম হাঁটতে পারে? ব্যক্তি স্বাধীনতা আছে? তাহলে ডিম জিন্দা না মরা? আর মুরগিতে হাঁটতে পারে, কুটকুট করে কথা বলতে পারে, ইচ্ছা মতো ঘুরে ফিরে বেড়াইতে পারে। মুরগিটা জিন্দা। আমার আল্লাহ কয় ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আমি জিন্দা মুরগিরে বের করি মরা ডিমের থেকে। এরপরে কয় ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, পরবর্তীতে আবার সেই মরা ডিমরে ওই তাজা মুরগির থেকে বের করি।
কাদেরে কুদরত তুদারি হর খাগিয়া কুনি, কাদেরে কুদরত তুদারি হর খাগিয়া কুনি, মুর্দারা তু জানে বকশি জিন্দারা বেজা কুনি। তুমি আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, মরারে তুমি বাঁচাইতে পারো, তাজারে তুমি মারতে পারো, ফকিররে তুমি ধনী বানাইতে পারো, বাচ্চারে তুমি কয়েদি বানাই জেলখানায় ঢুকাইতে পারো। কথা বলেন ঠিকই ঠিক না? গা গাদারা মুলকে বকশি গাহ সারা চু গাদা, গা গাদারা মুলকে বকশি গাহ সারা চু গাদা, আজ বরায়ে নিমে নানে দরবদর হয় রাকুনি। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সর্বময় ক্ষমতার মালিক জোরে বলেন কে? জবান খুলে একবার আল্লাহ বললে আমার আল্লাহ এমন আল্লাহ, যেই আল্লাহর নাম তর্জমা বোঝা লাগবে না, যেই আল্লাহর কিচ্ছু বোঝা লাগবে না, মোহাব্বতের সাথে একবার আল্লাহ বললে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে চার হাজার নেকি দান করিয়া দেয়। আল্লাহু আকবার। সব ক্ষমতার মালিক কে? আমার আল্লাহ সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানায়, কয় মিন নাফসিন ওয়াহিদা। এবার আদমকে বানাইয়া ওয়া খালাকা যাওজাহা মিনহা। এদিক খেয়াল করতেছেন, জায়গা মতো চলে যাবো ইনশাআল্লাহ। আদমকে সর্বপ্রথম বানাইছে, শুধু আদম দিয়েই আল্লাহ তাআলা মানব প্রোটেকশন জারি রাখতে পারতেন। শুধু আদম, পুরুষের থেকে খালি পুরুষ হবে, মহিলা হবে না। প্রথম যেহেতু বানাইছে পুরুষ, আল্লাহ এই সিস্টেম করলে করতে পারতেন কি না? পুরুষের বডির ভিতরে একটা জায়গা তৈরি করে দিতেন, তার ভিতরে সময় মতো তিন চার বছর পর পর একটা একটা মানুষ আল্লাহ বানাই কইতো, সেন লাগাই দিত, যে ওই সেনটা দিয়ে খুলে তোমার ছেলেটারে বের করে ফেলাম, এ দিলি আল্লাহ কায়দা করে দিতে পারতেন। কিন্তু তা না বানাইয়া অখালাকা মিনহা যাওজাহা, আদম আলাইহিস সালামের স্ত্রীকে আদমের থেকেই বানাইছে। আদমকে বানাইলেন দুনিয়ার সব জায়গার মাটির উপরে চামড়া উঠোই নিয়ে, চামড়ারে আরবিতে কয় আদিম, মিন আদিমিল আরদ, পুরো জমিন যতটুকু পর্যন্ত জমিন হবে কিয়ামত পর্যন্ত আল্লাহর জানা আছে, সম্পূর্ণ জমিনের থেকে চামড়া তুলে নিয়ে তাই দিয়ে আদম বানাইছে। বিদায় আদিম থেকে আদম, আদম মানে চামড়া, আল্লাহ তাআলা মাটির চামড়া দিয়ে বানাইছে। তাই মাটি যেটুক বানা আদমকে বানাইতে নেছেন, এরপরে আরো মাটি ছিল না, তো সেই মাটি থাকতে আল্লাহ অন্য মাটি দিয়ে না বানাইয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। তার বাম পাজরের হাড্ডি বের করে, এই পেটের এই দুই পাশে হাড় আছে না ছটা, রিক্সার ছটার মতো এরকম, এই গুনে তো দেখেন না, যারা মোটা থাকে তো হাতে পাবে না, আমাকে মতো সুন্দর মানুষ এক একখানের গুনি ফেলতে। এই পাশে যে কখান আছে, এই বাম পাশে একখান কম আছে, ওই কম খান খুলে নিয়ে আপনার স্ত্রীকে বানাইছে। যার যার স্ত্রীকে তার তার এক ওই পাজরে হাড্ডি বানাইছে। কয় যে কেরকের দি বউ চারটি ভাষটা, ওই একখান ভাঙ্গিয়ে চার চারটি ভাষটা বানাইছে।
অসুবিধা কি? তো এই জায়গাতে নিয়ে বানালো কে? আল্লাহ আলাদা মাটিতে বানাইতে পারতো। আলাদা মাটিতে বানাইলে এই ভালোবাসাটা হইতো না। নিজের অঙ্গের সাথে নিজের যে সম্পর্ক আর ভালোবাসা, এটা আর একজনের অঙ্গের সাথে সেই ভালোবাসা হয় না। এই জন্যই এই পাঁজরের হাড় খুলে নিয়ে বানাইছে যে তোমার পাঁজরের হাড্ডির পর তোমার যে ভালোবাসা, যাতে তোমার স্ত্রীর সাথে তোমার সেই ভালোবাসাটা হয়। স্ত্রী বড় মহব্বতের, স্ত্রী বড় ভালোবাসার। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনাদের কার কেমন ভালোবাসা আছে তা জানি না। অনেকে আছে যাইয়ে মুখের মধ্যে গামছা ভরিয়ে দিয়ে দরজা আটকাই দিয়ে আইলিও লাঠি দিয়ে একেবারে আউও লাখের অজিফা পালন করে আর কয় আব্বা কলিও ছাড়বো না নে। চিনিস তোরে বাবারে তো চিনিস নিয়ে। বৌতিও বাড়ির এলাকা তুই আমার জন্মের বাপ মাফ কর। স্ত্রীকে এইভাবে গোবাড়ি অনুবাড়িবেন, এগুলো মানবতার কাজ না। মহাব্বত সে আপনার অঙ্গের একটা, আপনার শরীরের একটা অঙ্গ। স্ত্রীর বাড়ি দেওয়ার আগে আপনি একটা লাঠি দিয়ে আপনার হাতে একটা বাড়ি দিয়েন। স্ত্রীর পিটানোর আগে আপনার পাঁজরে আপনি একটা পিটেন দিয়ে দেখেন, তা তো দেন না কোনোদিন। তা যারে মারতেছেন সে তো আপনার পাঁজরের হাড্ডিরে মারতেছেন। এরপরে দুইজন সৃষ্টি হয়ে গেল, অধিকার যাব না, কথা বাড়িয়ে দেবে না। দুইজনকে বানানোর পরে ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, এরপরে অসংখ্য নারী আর পুরুষ বানাইছে। এই দুইজনের থেকে কত কোটি চলে গেছে তারও হিসাব নাই, বর্তমানেও জেনুইন হিসাব কেউ দিতে পারবে না, আর ভবিষ্যতে কত হবে জানি না। আর এই সব মানুষের সৃষ্টির রহস্য হলো, সূচনা হলো ওই দুইজন মানুষ, ঠিক কি ঠিক না? আব্বাজি আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম। তাহলে এই দুইজনের আগে নবীও তো মানুষ। আমাদের নবী কি? এ কথা বলেন, নবী কি? নবীও মাটির তৈরি মানুষ। এ কিন করেন, ভালো করে বুঝে নেন, নবীও মাটির তৈরি মানুষ। কথা বোঝেন, বলেন আলহামদুলিল্লাহ। আলাদা তাহলে আমাদের ওজন শক্তি, আমাদের আমাদের মর্যাদা কমিয়ে যায়, একটু বোঝেন না কেন? টাইনি টুনি সাথে রাখতে হবে। এখন তো গোপালগঞ্জের তে বাইরে বেরোনোর পরে অন্য জেলায় গেলি আর আমার খালি ভয়ের জ্বালা, আমার নামের সাথে গোপালগঞ্জটা না কয়, কিটা কয়তে ঠিকই রয়েছে তা আল্লাহ জানে। মোসাদের তো অভাব নাই, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ, সব জায়গা মোসাদ আছে, এ জায়গাও মোসাদ আছে। দুই দিন আগে আমার এই জায়গার এক মোসাদ কিরা যেন ফোন দিয়ে কয়, হুজুর সরকার না মাহফিল হবে না, আপনি আইসেন না। সাথে সাথে ইমাম সাহেব ফোন দিয়েছে, মানে অল্প একটু পরে, সে জানে না যে এই খবর। তারপর আমি বললাম যে মাহফিল বলে হবে না? কয় যে মাহফিলের প্যান্ডেল আমি বানাচ্ছি, আর কিরা কয় হবে না। আল্লাহ একবার। এই যে যে যাই ঝামেলা আমাদের পরাজয়ের আগে, পরাজয়ের আগে পনেরো সাড়ে পনেরো ষোলো বছর পর্যন্ত আমরা যে কোনো ভাবে গোপালগঞ্জ শব্দটা নামের সাথে লাগাইতে পারলে খুব ক্রেডিট জাহির করতাম।
মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী, আমি আবার আমার স্বভাব আমার স্বভাব আমার স্বভাবটা বলি, এটাকে সমালোচনা করলে আমি আমি এর থেকে উঠে আসতে পারবো না। যে যেমন ব্যক্তি, এখন হোক আর তখন হোক, সম্মানী ব্যক্তিকে সম্মানের সাথে তার নাম উচ্চারণ করা উচিত। কথা বলেন, আজকে আপনার প্রতিপক্ষ হেরে গেছে বিদায় তাদের নামটা অকথ্য ভাষায় গালাগালির সাথে ব্যঙ্গস্থলে উচ্চারণ করবেন। আবার আপনি একদিন হেরে যেতে পারেন, আপনি একদিন হেরে যেতে পারেন, সেদিন আপনার পরনের কাপড় খুলে ফেলে দেবে। আনজিলিন নাসা মানাজিলাহুম, মানুষকে সম্মানের সাথে তার নাম উচ্চারণ করা উচিত। সেই হিসেবে আমি বলতে বাধ্য, তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী, তাকে আমরা গোপালগঞ্জে বলে পরিচয় দেই। আসলে ওনার বাড়ি কোন জায়গা? টুঙ্গিপাড়া। ওনার বাড়ি রংপুর। আপনার মেয়েটা, আপনি এই নড়ালির মানুষ, আপনার মাইয়ে বিয়ে দিয়েছেন গোপালগঞ্জ, এর পরিচয় হবে কোন জায়গা? গোপালগঞ্জে। বিয়ে দেওয়ার পরে মেয়েদের শ্বশুর বাড়ির সাথে পরিচয় হয়। আমাদের গোপালগঞ্জের মাইয়ে বিয়ে দিছি রংপুর, রংপুর এরা পরিচয় দিতে সাহস পায় না, আমরা একটা নিটুনি গোপালগঞ্জ নিয়ে আসি। যদি গোপালে বানাতে পারি তাহলে আমাদের ক্রেডিট বাড়ে। জাগতিক সম্মানের দিক দিয়ে এ জিনিসটা ভালো বুঝিয়ে, এগুলো আমরা খুব ভালো বুঝি, এর আমলের মধ্যে ত্রুটি নাই। রংপুরে বউরে আমরা গোপালগঞ্জে মাইয়ে বানাইয়া সেই জায়গা গোপালে সাব্যস্ত করার চেষ্টা করি, এ স্বার্থটা ভালো বুঝি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নূর বলি তাহলে ওই ফেরেশতার দিকে চলে যাবে, নইলে আল্লাহর দিকে চলে যাবে। আর আল্লাহর দিকে নিয়ে এত জায়েজই নাই, আল্লাহর সাথে কোনো শরীক নাই, লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই, সেদিকে নেওয়াই যাবে না, তাহলে কা মুশরিক হয়ে যাবেন। আবার ফেরেশতাদের দিকে যদি নূর বলে ফেরেশতার দিকে ঠেলে দেন তাহলে আমাদের দাম কমে যায়। আর যদি মাটির মানুষ বলে আমাদের দিকে রাখতে পারি তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আমাদেরও সম্মান হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজে আমাদের নবীর নবীও মাটির তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি, উনি সবচেয়ে আগের মানুষ, আর আমাদের নবীও মাটির মানুষ। তাহলে এই দুইজন মানুষের ভিতরে সবচেয়ে আগে কে সৃষ্টি হয়েছে এই ইতিহাস আমি জানি না। নবী নিজেই বলেন আনা নবিয়ুন ও আদম বাইনাল মাই ওয়াত তিন। আরে বেটারা, আমি নবী, ওই সময় নবী যখন আদম আলাইহিস সালাম মাটি আর পানির মধ্যে ছিল, তার কোনো নামগন্ধ অস্তিত্ব ছিল না। হয়তো আল্লাহর কুদরতি ব্রেডে ছিল যে আদমরে বানাবো, কিন্তু তার নামগন্ধ দুনিয়ায় ছিল না, ফেরেশতারাও জানতো না। আমি সে সময় নবী। কন্যা সুবহানাল্লাহ। গল্পে এসে যায়, আমরা মাঝে মধ্যে বলেও থাকি, উস্তাদের কাছ থেকে শুনেছি, একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে হযরত জিবরিল আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেছে। জিবরাইল ফেরেশতা না, এত সাক্কালুবি আশকালি মুখতালিফা, মাঝে মাঝে মানুষের রূপ ধারণ করে আসতেন। তো একদিন এক সাহাবার রূপ ধরে আসছে, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চিনে ফেলাইছে, যদিও আমাকে সাহাবার রূপ ধরে আসছে, তবে ইনি জিবরাইল। তো দেখেই সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম ছোট কাকা কেমন আছেন? ছোট কাকা আমাকে ওই দিক কয় এদিক কয় নাকি জানি না, ছোট কাকারে দুদু কয়, তার মানে দুদু কেমন আছেন?
তো জিবরিল আলাইহিস সালাম উত্তর দিয়ে একটু বেজার বেজার বাপ আমারে দুদু কলো, দুদু তো বাপের ছোট রে দুদু কয়, এই বেজার হয়ে বসে আছে। হুজুর আলাইহিস সালাম বল, জিবরাইল আহা চিন্তা কষ্ট পাইছেন? একটু মুখখান বেজার বেজার, খারাপ লাগছে, আমি কবে দুনিয়া আছি সে সময় আপনার দুনিয়ায় নাম গন্ধও নাই, আমি সে আড়াই তিন লক্ষ নবী রসুলের কাছে ওহি নিয়ে আসছি, আরো ওরও আগে কত হাজার লাখ বছর এই জগৎ কাটাইলাম, আপনি তো আইছেন এই যে কয় বছর হলো, সে ও ফাতেমা আমার দুদু কলো কে, ছোট কাকা কলো, আমি কি আপনার সে ছোট নাকি? তো হুজুর আলাইহিস সালাম বললেন, জিব্রাইল আপনার বয়স কত বছর হবে? তো জিব্রাইল বলেন, আমার বয়সের সেভাবে তো আমার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধনও করা নাই, কত হায়াত হবে কত একটা ঠুয়ো হিসেব দেওয়া যেতে পারে। জায়গায় জায়গায় ঠুয়ো হিসেব চলে না। একজনের বাপের জিয়াবতে এক সপ্তাহ পর্যন্ত খাওয়াইছে, জন্মের খাওয়ানো, তো খুব খাইছে, হাজার হাজার মানুষ খাইছে। তাই যেখানে সেখানে বসলে গল্পটা একটু দিতে, তো কইছে আব্বার জিয়াফতে এক সপ্তাহ পর্যন্ত গ্রামের সব গরু এনে জবাই দিয়ে দিয়ে খাওয়াইছে, টা দিয়ে দিছি, কত লোক খাইছে। কয় তা কথি পারবো না, কোন সংখ্যা, এমনি খাইয়ে যাওয়ার সময় খিলাল করতে যে সোন লাগে, আমাকে দশ কাঠা বুড় সোন খরচ হয়ে গেছে সে পিছনে। তাহলে দশ কাঠা বুড় সোন, এক একটা সোনে সাত আট কাঠা খিলে লয়, তো দশ কাঠা বুড় সোন খরচ হতে কত লোক লাগে তুমি এবার গুনিয়ে বেড়াবে। এরকম থাকবে হিসেবে। জিব্রাইল কয় আমার একটা ঠুয়ো হিসেব আছে, জন্ম নিবন্ধন আর আইডি কার্ড ধরে হিসেব বলার কায়দা নাই, আমার একটা এরকম ঠুয়ো হিসেব হলো, এই পূর্বাকাশে একটা তারকা উঠত, এই তারকাটা আশি হাজার বছর পরে একবার ওঠে, আমি ওই তারকাটারে আশি হাজার বার উঠতে দেখছি। কত একশো বছর হবে না তাহলে? একটা তারকা পূর্বাকাশে উঠে আশি হাজার বছর পর, আমি তারে আশি হাজার বার উঠতে দেখছি, তাহলে বোঝেন আমি কত বয়সী। তো হুজুর বললেন, জিব্রাইল শেষের যে আশি হাজার বছর পরে উঠে উঠবে শেষবার, এই আশি হাজার বছর কি পড়ছে নাকি সামনে? কয় হুজুর কয়েক বছর আগে সেই আশি হাজার বছর শেষ হয়ে গেছে, সে তারাটা মুঠে উঠতেছে। এই আমি তো ভয় পাচ্ছি যে কিয়ামত টিয়ামত হয়ে গেল কিনা, হবে নাকি? সেই তারাটা তারাটা উঠার তারিখ তো চলে গেছে, তো তো উঠতেছে না। হুজুরকে আমার পিছে আসেন, ডেকে নেছে পিছে, জামা উঠান, উঠাইছে, গেঞ্জি সরান, সরাইছে, গেঞ্জি জামা সরানোর পরে দেখে পিঠের মাঝখানে কবুতরের ডিমের মতো এরকম সাদা। জিবরিল আল্লাহু আকবার কইয়া নবী পাককে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলে, আল্লাহ হাযা হুয়া নজম, আল্লাহর কসম এই যে সেই তারকাটা। সুবহানাল্লাহ।
এই যে সেই তারকাটা, হুজুর বললেন তারকাটা ওঠার তারিখ তো চলে গেছে কয়েক বছর আগে, আমি জন্ম নিয়ে ফেলাইছি তারও আগে। আল্লাহ তাআলা আমার পিঠের সাথে এই তারকাটা সেট করে দিয়েছে। আনা হুয়া, সেই তারকা আমি। জিব্রাইল আপনি কতবার দেখেছেন? আশি হাজার বার দেখেছি। আপনি যে বারের থেকে দেখা শুরু করছেন তারও আশি হাজার আগে আশি হাজার বার আমি আকাশে উঠেছি। এবার আপনি দুদু না কাগা একটু কন। আনা নবিয়ুন ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। হুজুর বলেন আমি নবী সে সময় যখন আদম আলাইহিস সালাম মাটি আর পানির ভিতরে এসেছে, সবার পরে, সৃষ্টি সকলের আগে। বলেন আলহামদুলিল্লাহ।